হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এই তো ঈদের পরে বাপের বাড়িতে চলে আসছি মায়ের হাতের মজার মজার রান্না খেতে। আর আমরা যত ভালো করে রান্না করি না কেন, মায়ের হাতের রান্নার যেন কোনো তুলনাই হয় না। সব ভাই বোনেরা একসাথে অনেক মজা করতেছি। এই তো সকাল সকাল উঠে Pitha বানাতে বসে গেছি। আজকে অনেকগুলা Pitha বানাবো, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর এই পিঠাগুলো আমার অনেক পছন্দ, তাই প্রতিবার বাবার বাড়িতে আসলে আমার আম্মু এই পিঠাগুলো করে খাওয়াই। তো আজকে আম্মুর সাথে আমরাও হেল্প করতেছি। তোমরা কি জানো আজকে আমরা কি Pitha বানাইতেছি? জানলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এই পিঠার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবে। আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদ মানেই সবকিছু বাগাবাগি করে খাওয়া। যেহেতু আমরা সব ভাই বোনেরা এক হয়েছি আর জামাই জোড়ারাও এক হয়েছে, তাই আজকে অনেকগুলো Pitha বানাবো। তো তোমাদের কাছে বলে দিই আজকে আমি কি Pitha বানাইতেছি। আজকে কিন্তু আমি মাংস পুলি পিঠা বানাইতেছি। আর তোমরা কারা কারা এই পিঠাগুলো পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। Pitha বানাইতে এসে আমরা অনেক মজা করতেছি, আবার গানও গাইতেছি। আসলে একটা কথা কি জানেন, বাপের বাড়িতে আসলে প্রতিটা মেয়ে যেন মুক্ত পাখি হয়ে যায়। আমরাও যেন আজকে মুক্ত পাখি হয়ে গেছি আর ডানা মেলে উঠতেছি। এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি, খুব যতনে সঙ্গোপনে লুকিয়ে রাখি আমি। তুমি আমার সোনা পাখি, আদর সোহাগে রাখি, একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি, একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি। আমার বুকের মধ্যেখানে তোমায় শুধু রাখি, তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার সাথে। তুমি আমার সোনা পাখি, আদর সোহাগে রাখি, একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি, একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি। আজকে সকাল থেকে দিনটা অনেক মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তারপর আবার কারেন্ট নাই, কি করব। তাই আজকে আমরা সবাই ছাদে বসে পিঠাগুলো বানাইতেছিলাম, সবাই মিলে অনেক অনেক মজা করতেছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর আমি তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করি, আর এটাই বা বাকি থাকবে কেন? আর তোমরা তো আমার পরিবারের মতো, আর তোমাদের সাথে সবকিছু শেয়ার করতে পারলে আমার অনেক ভালো লাগে। যাই হোক, আমরা সবাই মিলে অনেক অনেক মজা করলাম। গান গাইতে গাইতে আমার পিঠাগুলো প্রায় বানানো শেষ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।